একটা সিনেমাকে আমরা ওটিটি, তারপর হচ্ছে স্যাটেলাইট, এর বাইরে সব কিছু মিলিয়ে আমরা পরাণ বলেন বা আপনারা জানেন যে প্রিয়তমা ডিজিটাল বিজনেসটা আমরা করেছিলাম, তারপরে গত ঈদেও আমাদের 4টা ছবি ছিল। তো ওই জায়গা থেকে, ওই অভিজ্ঞতা থেকে আমি বলবো যে এটার আমাদের রিকভার করতে সর্বোচ্চ 1 মাস লাগবে। মানে আমাদের যে পলিসি বা থিওরি, কারণ অলরেডি আমাদের অস্ট্রেলিয়াতে চলে গেছে, মালয়েশিয়া চলে গেছে, মানে আমরা ওখানে সেন্সরে সাবমিট করেছি 21 ডেজ, মানে 3 উইকস টাইম লাগে এটাকে ক্লাসিফাইড করতে। তো ওখান থেকে আমাদের একটা রেভিনিউ আসবে। ইউএসএতে আমাদের কথাবার্তা চলছে, কিন্তু ইউএসএতে আমরা এখনও এগ্রিমেন্ট হয়নি, ওইটাও হয়ে যাবে। ইউকেতে অলরেডি আমাদের কথা চলতেছে আগন্তুকের। তো দেশ বিদেশ মিলিয়েই আমার বেসিক্যালি মোটামুটি 70-80% কাভার হয়ে যাবে। তারপরে আমার দেখছেন যে প্রাণ সস স্পন্সর, তো নিশ্চয়ই আমাকে কিছু না কিছু তো দিয়েছে, তো ওই জায়গা থেকে ধরেন আমার আরও 10% কাভার হয়ে যাবে। বাকি যেটা থাকবে এটা আমার ওটিটি টিভি মিলিয়ে কাভার হয়ে আমার আরও বেশি ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি। ওই জন্য আমার আসলে রিস্ক ফ্যাক্টরটা কম। Thank you.
অভি ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা এটা হচ্ছে ভিন্ন প্রসঙ্গ। টাইগার মিডিয়ায় প্রিয়তমার গানগুলা কেন নাই, এটা নিয়ে অনেকের মনে একটা কোয়েশ্চেন আছে যে যেহেতু প্রিয়তমার গানটা 10 কোটি ছাড়িয়েছে আমরা যতদূর জানি, হঠাৎ করে কেন উধাও হয়ে গেল?
না এটা না এটা এটা এটা
এটা সাকিবিয়ান এবং সাকিব ভক্তদের
এটা যেটা ছিল যে এটার সাথে আমাদের চুক্তির একটা লিমিটেশন ছিল যে 31 ডিসেম্বর 2023 পর্যন্ত, এবং আমাদের চুক্তি চলাকালীন সময় আমরা বায়োস্কোপে দেই, কিন্তু যেহেতু বায়োস্কোপে দেওয়ার পর আপনারা জানেন যে বায়োস্কোপে কিন্তু সিনেমাটা এখনও দেখা যাচ্ছে 18 টাকায়, এবং গানগুলো বায়োস্কোপের ইউটিউবে এবং ফেসবুকে আছে। এবং চুক্তি যেহেতু আমরা এখন বায়োস্কোপের সাথে আমাদের যে কানেকশন, যেই ক্রাইটেরিয়া, সেই ইয়ে থেকে আমাদেরকে গানগুলো আসলে প্রাইভেট করা লাগছে সর্বাগে।
সরাতে হয়েছে।
কারণ এছাড়া তো মানে যার সাথে আমাদের যেটা ডিল থাকে আমাদের,
না, অনেকে মনে করছে যে আপনার সঙ্গে সাকিব খান কিংবা প্রযোজকের কোনো ঝামেলা হয়েছে, মানে সাকিব ভক্তদের যে একটা এই জিনিসটা ক্লিয়ারের জন্য আপনাকে কোয়েশ্চেনটা করলাম।
না না এখানে ঝামেলা হলে তো তারা, ঝামেলা হলে তো তারা না, ঝামেলা হলে তারা স্টেটমেন্ট দিত, তারা তো স্টেটমেন্ট দেয়নি, বরং আমরা আরও পরবর্তী সিনেমার জন্য কিন্তু আমরা পিচ করেছিলাম, অফার দিয়েছিলাম, কিন্তু ওইটা তারা নিজেরাই তাদের নিজেদের চ্যানেল থেকে ছেড়েছে, তাই ওই জন্য আর।
মানে এটাই হচ্ছে মূল।